প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার আত্মবিশ্বাস প্রকাশ করেছেন যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বে জাতীয় গণতান্ত্রিক জোট NDA বিহারের রেকর্ড সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসবে। বিহারের সমস্তিপুর জেলা থেকে নির্বাচনী প্রচারণা শুরু করে প্রধানমন্ত্রী মোদী বলেন যে আগামী বিধানসভা নির্বাচনে NDA কেবল পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে না, বরং পূর্ববর্তী সমস্ত রেকর্ড ভেঙে দেবে। তিনি আরও বলেন যে 2010 সালের বিধানসভা নির্বাচনে NDA-র পারফরমেন্স সবচেয়ে ভালো ছিল, যখন তারা 206টি আসন পেয়েছিল, যেখানে নীতিশ কুমারের জনতা দল একাই 115টি আসন পেয়েছিল। বিজেপি 243 সদস্যের বিহার বিধানসভায় 91টি আসন জিতেছিল। প্রধানমন্ত্রী আরজেডির বিরুদ্ধে জঙ্গলরাজ দাবির ওপর দ্বিগুণ জোর দিয়ে বলেন, রাজ্যকে তাদের দূরে রাখতে হবে এবং সুশাসনের পক্ষে ভোট দিতে হবে। আরজেডি কংগ্রেস কেলেঙ্কারিতে লিপ্ত হয়েছে। তিনি আরও দাবি করেন, এখন তারা কর্পূরী ঠাকুরের জননায়ক টাইলস চুরি করার চেষ্টা করছে। আরজেডি কংগ্রেসের শাসনামলে বিহারের প্রয়াত মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর তার প্রাপ্য পাননি। NDA-ই তাকে মরণোত্তর ভারতরত্ন প্রদান করেছিল। এখন তারা প্রয়াত নেতার কাছ থেকে জননায়ক উপাধিটি নেওয়ার চেষ্টা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করে বলেন, আরজেডি কংগ্রেস বিহারের নীতিশ কুমারের সরকারের জন্য বাধা সৃষ্টি করেছিল, কিন্তু নীতিশ কুমার রাজ্যটিকে মন্দা থেকে বের করে এনে সঠিক পথে দাঁড় করিয়েছে। NDA শাসনামলে বিহার এখন দ্রুত এগিয়ে চলেছে এবং রাজ্যের মানুষ এটিকে ল্যান্টার্ন যুগে ফিরে যেতে দেবে না। সংবিধানের প্রতি হুমকির কথা উল্লেখ করে আরজেডি কংগ্রেস জনগণকে বিভ্রান্ত করছে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাওবাদী কার্যকলাপ দমনে কেন্দ্রের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, শীঘ্রই দেশ মাওবাদী কার্যকলাপ থেকে মুক্তি পাবে। বিহারে মাওবাদী কার্যকলাপ চালানোর জন্য আরজেডি কংগ্রেস শাসনের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, রাজ্যে মাওবাদী সংক্রান্ত ঘটনায় শত শত মানুষ নিহত হয়েছে। তিনি এই দিন মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনার ওপরও জোর দেন, যার অধীনে সরকার 1.20 কোটি মহিলাকে 10,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেছে।